দেখতে পাচ্ছি বড় ভাই, বাহ সেই জি মডেনা কবুতর।
ভাই এটা মডার্না কবুতর, মডার্না
কি কি কালার এটা ভাই?
শোকিং এন্দোলজিয়ান কালার,
যারা এই ধরনের অ্যাকুরেট পেয়ারগুলো নিতে চান আজকে নিতে পারবেন। দাম কত ভাই? তেরোশো। পেয়ারগুলো দেখতে পাচ্ছেন, কালার ওয়েস্টও দেখতে পাচ্ছেন। এই পেয়ারটা ফুললি রানিং, বাচ্চা রেখে নিয়ে আসা একদম আটশো টাকা।
একদম আটশো টাকা।
যারা এই পেয়ারটা নেবেন তাদের জন্য এক হাজার টাকা। আর যারা এই যে বাচ্চা সহ নেবেন মাত্র বারোশো টাকা।
দুই জোড়া নিলে দুই হাজার টাকা।
কি দেখাইতেছেন ভাই?
এগুলো ভাই বাজরিকা ভাই, ডায়মন্ড পাখি,
বাজরিগার পাখি। এগুলো হচ্ছে ডায়মন্ড গুগু, মাশাআল্লাহ অনেকগুলা।
মাত্র আটশো টাকা জোড়া।
আটশো টাকা জোড়া কি রানিং?
হ্যাঁ হ্যাঁ পনেরোশো টাকা।
একসাথে নিলে মাত্র পনেরোশো টাকা। ওকে, তার মানে এটা নিলে এটা ফ্রি। পেয়ারটা যারা নিবে দুটা বাচ্চা দেওয়া যাবে।
হুম
দেখতে পাচ্ছেন বন্ধুরা, ক্রিম কালারের মধ্যে বিউটি, ফুললি রানিং। তো রাশেদ ভাই কি রানিং হয়েছে?
হ্যাঁ ভাই রানিং ডিম বাচ্চা।
ডিম বাচ্চা করছে?
জি ভাই।
আমি একটু গিয়ারগুলো বন্ধুরা জুম করে দেখাই। দেখতে পাচ্ছেন কতটা জেট রয়েছে এদের, স্প্রিং করতে আসছে। ওরে বাবা, সেই মিল বড় ভাই।
হুম গিরিবাজ।
পাঙ্কি গ্রিবাস, এরা কিন্তু আবার একটা ডিম পাইরে দিচ্ছে। আসসালামু আলাইকুম প্রিয় কলিজার ভাই বোনেরা, কেমন আছেন সবাই? দেশ ও দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা আমাদের এই ছোট্ট প্রতিবেদন দেখছেন তাদের জানাই আন্তরিক শুভেচ্ছা মুবারকবাদ। বন্ধুরা, সপ্তাহ ঘুরে চলে আসছি আজকে নতুন লফটে, নতুন খামারি না পুরাতন খামারি, কিন্তু নতুন লফট। আসসালামু আলাইকুম বড় ভাই, কেমন লাগতেছে?
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ভাই অনেক ভালো ভাই।
সবসময় তো বলি কেমন আছেন, আজকে কেমন লাগতেছে মানে নতুন লফটে?
ভাই আজকে ভাই আমার মনের আশা পূর্ণ হয়েছে। আপনার কাছে দোয়া চাই, আমার দর্শক ভাইদের কাছে দোয়া চাই।
ওকে, তো রাশেদ ভাইয়ের এখানে কিন্তু বন্ধুরা ভরপুর কবুতর রয়েছে।
কবুতর আছে, পাখি আছে, যার যেটা লাগে
আবার আবার অনেকেই চান পাখিগুলা, এই যে দেখেন বাজরিকার পাখি, সামনের সপ্তাহে কিন্তু ভাইজার কথা দিয়েছে আরো ব্যাপক হারে পাখি রাখবে।
আরো আসবে।
এই যে ডায়মন্ড গুগু রয়েছে না ভাই, রানিং গুগু মাত্র আটশো টাকা জোড়া।
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, পাখি সাতশো টাকা জোড়া, ডায়মন্ড হবে অস্ট্রেলিয়া কুকুর এক হাজার টাকা জোড়া।
আচ্ছা, পাখি সাতশো টাকা জোড়া। আচ্ছা, আবার এই যে বাচ্চা সহকারে গুগু রয়েছে ভাই, এগুলো আবার কি?
হুম এগুলো ভাই মুরগির বাচ্চা, যদি কারো লাগে সারা বাংলাদেশে ডেলিভারি দিব।
মুরগির বাচ্চা, তাই নাকি?
হ্যাঁ, তারপরে যদি কারো খাবারের বাটি পানি বাটি লাগে বা খাবার লাগে সব দেবো, কোনো কাস্টমার ফেরত যেতে পারবো না।
তো যাই হোক, ওরে ভাই কি করছেন এগুলা? হ্যাঁ তাই নাকি?
হ্যাঁ হ্যাঁ
খাবারও আছে। যাই হোক রাশেদ ভাই একটু পিছান, কথা কই। আপনারা তো জানেন রাশেদ ভাই কতটা বিশ্বাসযোগ্য খামারি বন্ধুরা। তো রাশেদ ভাই কবুতরের পাশাপাশি কিন্তু আগে পাখিও ছিল, তো পজিশন খারাপ কারণে কিন্তু পাখিগুলো আবার আনতে পারে নাই।
হুম
তো আলহামদুলিল্লাহ নতুন একটা লব দিছে, দেখতে পাচ্ছেন। মানে কবুতরের পাশাপাশি পাখি থাকবে, যত আইটেম থাকুক, যারা পাখি লাভার আছেন পাখি নিতে পারবেন।
সব
তাছাড়া আপনার হ্যাঁ মুরগি, মুরগির বাচ্চা থাকবে নাকি?
পাখির বাটি বাটি যা লাগে, ওষুধ পানি যা লাগে সব দেওয়া যাবে। হুম সব থাকবে,
আবার দেখা যায় যে পাখি বাজিকারের খাবার থাকবে, কবুতরের খাবার থাকবে। তাছাড়া আপনারা দেখতে পাচ্ছেন আবার বিভিন্ন প্রকার কিন্তু খাবারের বাটি, পানির বাটি, আবার এই যে পাখির ব্লক রয়েছে। তো অনেক বাইরে দেখা যায় যে কবুতর অর্ডার দেন, হাতে পান, অনেকে আবার এগুলো যে সরঞ্জাম এগুলো কিনতে পারেন না, বা অনেকের কাছে হাট নাই বা যাওয়ার সময় পান না।
খাবার আছে,
তারা কেউ চাইলে যেমন দুই পেয়ার আপনারা কবুতর নেবেন, এক পেয়ার আপনারা কবুতর নেবেন, এই কবুতরের পাশাপাশি আপনার কিন্তু দুইটা বাটি লাগলে নিতে পারবেন, কয়েকটা স্যালাইন লাগলে, মেডিসিন লাগলে নিতে পারবেন, খাবার লাগলে নিতে পারবেন।
খাবার খাবার চাইলে নিতে পারবে। খাবার লাগলে নিতে পারবে, যা লাগে সব।
তাছাড়া এই যে তো বলে দিছে যাদের পাখি লাগে, পাখিগুলো কিন্তু ভাইয়ের সাথে যোগাযোগ করে নিতে পারেন। তো যাই হোক রাশেদ ভাই, কথা অনেক বললাম নতুন ভিডিওতে, কিন্তু এতটা কথা বলা ঠিক না, তাই না?
হ্যাঁ ভাই,
তো আলহামদুলিল্লাহ, ফোন নাম্বার আর ঠিকানা বলে দিবেন।
হ্যাঁ ভাই, আমি ভাই ঠিকানা ভাই আগেরটার একটুখানি কাছেই, জহুরাবাদ দিয়াবাড়ি বটতলা এসে আমাকে ফোন দিলে হবে।
আচ্ছা আচ্ছা,
মিরপুর এক নম্বর Zahurabad. Phone number zero one seven three two double one two nine double zero. এই নম্বরে ইমো, বিকাশ, হোয়াটসঅ্যাপ সব কিছু আছে। আর যারা যেটা নেন চব্বিশ ঘন্টার ভিতরে ডেলিভারি নেওয়ার চেষ্টা করবেন।
ওকে, তবে আমরা ভিডিও শুরু করি।
আসসালামু আলাইকুম।
বন্ধুরা আজকের ভিডিও শুরু করলাম খুবই চমৎকার একজোড়া কবুতর দিয়ে। দেখতে পাচ্ছেন ভিডিওর স্ক্রিনে রয়েছে একজোড়া মুখী কবুতর। এগুলো কি কালার ভাই? চকলেট কালারের মধ্যে কে?
হ্যাঁ ভাইয়া, চকলেট কালার।
চকলেট কালারের মধ্যে মুখী না ভাই?
হ্যাঁ ভাইয়া,
মাশাআল্লাহ। বড় ভাই, এটা কি রানিং হয়েছে পিয়ারটা?
রানিং ডিম বাচ্চা করা।
ডিম বাচ্চা করো, ফুললি রানিং।
হুম ভাই,
বন্ধুরা দেখতে পাচ্ছেন মুখী জোড়াটা ফুললি ফ্রেশ। ভাই জোড়াটা কেমন কি দাম পড়বে?
মাত্র পনেরোশো টাকা ভাই,
মাত্র পনেরোশো টাকা। দামাদামি চলবে না, একদম থাকবে একদম বারোশো টাকা।
একদম বারোশো টাকা। হুম
বন্ধুরা মিস মার্কিন বিহীন ফুললি ফ্রেশ, দেখতে পাচ্ছেন কতটা জেট রয়েছে এদের, স্প্রিং করতে আসছে, ফুললি রানিং। যারা পেয়ারটা নিতে আগ্রহী তারা এই চমৎকার পেয়ারটা নিতে পারবেন, মাত্র বারোশো টাকার মধ্যে নিতে পারবেন। এখানে বন্ধুরা দেখতেছেন একজোড়া শার্টিং কবুতর রয়েছে, যেগুলোর কালার রয়েছে ব্লু কালার। বড় ভাই কি রানিং হচ্ছে?
হ্যাঁ ভাই, এটা রানিং।
এটাও রানিং, ফুল রানিং না? আচ্ছা, এটা কত বড় জোড়াটা?
এই পেয়ারটা মাত্র পনেরোশো টাকা, দামাদামি চলবে না, একদম তেরোশো টাকা,
মাত্র পনেরোশো টাকা, একদম একদম তেরোশো টাকা। বন্ধুরা শার্টিং জোড়াটা আমি যদি একটু ভালো করে আপনাদেরকে দেখাই, দেখতে পাচ্ছেন নর্মালি আলহামদুলিল্লাহ খুবই চমৎকার, সেম টু সেম। আর অ্যাকচুয়ালি পিয়ারটা ফুললি রানিং, ডিম বাচ্চা করানো। যারা এই ধরনের অ্যাকুরেট পেয়ারগুলো নিতে চান আজকে নিতে পারবেন। দাম কত ভাই? তেরোশো না?
মাত্র তেরোশো টাকা।
মাত্র তেরোশো টাকা নিতে পারবেন। এগুলো আমরা কি দেখতে পাচ্ছি বড় ভাই?
ভাই
বাহ, সেই জি মডেনা কবুতর।
ভাই এটা মডার্না কবুতর, মডার্না
কি কি কালার এটা ভাই?
শোকিং এন্ডোলজিয়ান কালার।
অ্যান্ডোলোজেন কালার।
হুম দেখছেন তো?
বাবা রে বাবা, বড় ভাই এটা কি রানিং হয়েছে পিয়ারটা?
না ভাই, এটা ভাই বাচ্চা ভাই।
কি কোন বাচ্চা এখনো?
হ্যাঁ, পাঁচ ফেদারের বাচ্চা।
কয় ফেদার আছে ভাই? পাঁচ ফেদারের বাচ্চা।
হ্যাঁ,
দেখেন বন্ধুরা, আপনারা যদি পঞ্চাশ জোড়া বেবি কবুতর একসাথে রাখেন, ঘুরে ঘুরে কিন্তু মানুষ এই পেয়ারটাই নজর করবে বেশি, কারণ কোয়ালিটি গেট আপ কালার রয়েছে, দেখতেই পাচ্ছেন, তাই না?
এটা রানিং হলে ভাই এটা সাইজ আরো বড় হবে। হুম শোকিং মডেনা
এটা কি শৌকিং না মডেনা? কোনটা শৌকিং মডেনা না? আর কালারটা ফুললি অ্যান্ডোলোজেন কালার। আমি একটু কালারগুলো দেখাই দিই বন্ধুরা, যদিও দেখতে পাচ্ছেন আপনারা, আপনি ধরেন আমি ধরে দেখাই।
অ্যান্ডালুজিয়ান কালার। আমি একটু ধরে দেখাবো ভাই?
এই যে দেখেন বন্ধুরা, এক হাতে আসলে ভালো করে দেখানো যায় না, তারপরে যতটা পারি দেখানো ট্রাই করব।
না, আমি লাগলে একটু ধরে দেখাই।
আপনি ধরে দেখাইবেন, দেখান, কারণ বন্ধুরা এই ধরনের পেয়ার কিন্তু অনেকেই পছন্দ করে, একটু দেখিয়ে দেই ভালো করে।
হুম খুব সুন্দর একটা কালার ভাই, খুব সুন্দর।
খুব সুন্দর কালার না?
হুম
এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ খুবই চমৎকার।
চোখের গিয়ার খুব আনার চোখ।
আচ্ছা আচ্ছা, তো যারা এই চমৎকার পেয়ারটা পাঁচ পাতার চলতেছে, এই পেয়ারটা যারা নিবে তাদের জন্য কত বড় ভাইয়া?
মাত্র পাঁচ হাজার টাকা ভাই, দামাদামি চলবে না, একদম চার হাজার টাকা পড়বে ভাই।
মাত্র পাঁচ হাজার। দামাদামি চলবে না, একদম থাকবে একদম চার হাজার টাকা।
বিউটি ভাই।
ডাকাডাকি করতেছে হোয়াইট কালারের মধ্যে একজোড়া বিউটি দেখতেছি আমরা, এটা কি রানিং পেয়ার?
হ্যাঁ ভাই, রানিং ডিম বাচ্চা করা।
আচ্ছা আচ্ছা, এই যে ডাকতেছে এটা কি মাদি না ভাই?
ডাক্তার সেটা নর, নিচেটা মাদি।
ও সরি, এটা হচ্ছে নর, নিচেরটা মাদি। তো দুইটার শেপই কিন্তু মাশাআল্লাহ দেখার মতো। তো পেয়ারটা কত পড়বে ভাইয়া?
পেয়ারটা মাত্র পঁয়ত্রিশশো টাকা ভাই, পাঁচশো টাকা।
মাত্র তিন হাজার পাঁচশো টাকা। একদম থাকবে একদম পঁচিশশো টাকা।
দামাদামি চলবে না, একদম পঁচিশশো টাকা। হ্যাঁ,
যাই হোক বন্ধুরা, অনলি পঁচিশশো টাকার মধ্যে এই চমৎকার পেয়ারটা নিতে পারবেন, বিউটি জোড়াটা। শেপ দেখতেই পাচ্ছেন ফুললি রানিং ডিম বাচ্চা করানো, আজকে মাত্র পঁচিশশো টাকা নিতে পারবেন। চমৎকার এখানে আরেকটা জোড়া কবুতর দেখতেছি, এটা কি কবুতর ভাইয়া?
স্ট্রেচার শোকিং।
স্ট্রেচার কবুতর।
হুম হ্যাঁ ভাই, রানিং ডিম বাচ্চা করা।
মাশাআল্লাহ, এটা কি রানিং পেয়ার? ডিম বাচ্চা করানো বন্ধুরা, রেড কালার মধ্যে স্ট্রেচার দেখতেই পাচ্ছেন। এই পেয়ারটা কেমন কি দাম চাচ্ছেন ভাইয়া?
পেয়ারটা মাত্র পাঁচ হাজার টাকা ভাই, দামাদামি চলবে না, একদম পঁয়ত্রিশশো টাকা।
মাত্র পাঁচ হাজার টাকা। দামাদামি চলবে একদম তিন হাজার পাঁচশো টাকা।
হুম
দেখেন বন্ধুরা, রেড কালারের মধ্যে স্ট্রেচার কবুতর ফুললি রানিং। যারা পেয়ারটা নিতে আগ্রহী তারা আজকে নিতে পারবেন মাত্র তিন হাজার পাঁচশো পঁয়ত্রিশশো টাকার মধ্যে নিতে পারবেন। এখানেও দেখতে পাচ্ছেন খুবই চমৎকার হোয়াইট কালারের মধ্যে তিন পট্টি লাল গিয়ারের মধ্যে এক পেয়ার ড্যানিশ কবুতর রয়েছে। তো রাশেদ ভাই কি রানিং হয়েছে?
হ্যাঁ ভাই, রানিং ডিম বাচ্চা করা।
ডিম বাচ্চা করছে?
জি ভাই,
আমি একটু গিয়ারগুলো বন্ধুরা জুম করে দেখাই দিই। এটা কিন্তু নর কবুতর আর ডানাটা মাদি কবুতর, টকটকা লাল গিয়ারের মধ্যে।
পুরো টপ কোয়ালিটি ভাই।
এই রানিং পেয়ারটা কেমন কি দাম চাচ্ছেন রাশেদ ভাই?
রানিং পেয়ারটা যদি কোনো ভাইয়া নেয় মাত্র চার হাজার টাকা পড়বে, দামাদামি চলবে না, একদম পঁয়ত্রিশশো টাকা।
মাত্র চার হাজার টাকা পড়বে। দামাদামি চলবে একদম তিন হাজার পাঁচশো টাকা।
হুম
বন্ধুরা গিয়ার কিন্তু দেখাই দিচ্ছি, তারপর একটু ভালো করে দেখে নেন। এই পেয়ারটা ফুললি রানিং ড্যানিশ, আজকে দাম পড়বে একদম ফিক্সড প্রাইস তিন হাজার পাঁচশো পঁয়ত্রিশশো টাকার মধ্যে বন্ধুরা পেয়ারটা নিতে পারবেন।
জি ভাই, জি ভাই,
ভাই আমরা কিন্তু এখানে দেখতে পাচ্ছি আরেক জোড়া ড্যানিশ কবুতর রয়েছে, তবে এটা হচ্ছে ইয়েলো কালার।
ইয়েলো কালার। হ্যাঁ হ্যাঁ একদম ফ্রেশ।
হ্যাঁ, এটা কিন্তু লাল গিয়ারের মধ্যে বন্ধুরা দেখতে পাচ্ছেন। আর একটু জুম করে দেখাই আপনাদেরকে, এই যে দেখেন মাশাআল্লাহ। এই পেয়ারটা কত পড়বে ভাইয়া?
এই পেয়ারটা যদি কোনো ভাইয়া নেয় মাত্র পঁয়ত্রিশশো টাকা ভাই, পাঁচশো।
মাত্র তিন হাজার পাঁচশো পঁয়ত্রিশশো টাকা,
দামাদামি করতে পারবো না, একদম পঁচিশশো টাকা।
একদম পঁচিশশো টাকা।
হ্যাঁ
যাই হোক বন্ধুরা, একদম ফুললি ফ্রেশ হলুদ কালারের মধ্যে ড্যানিশ, তিন পট্টি লাল গিয়ার। যারা চমৎকার রানিং পেয়ারটা নিতে চান দাম পড়বে মাত্র পঁচিশশো টাকা। বড় ভাই এরা কি করে ভাই?
ভাই, ভালোবাসা করতেছে ভাই।
সর্বনাশ, ভালোবাসা করতেছে। এই যে এটা কি নর?
হ্যাঁ ভাই,
এটা উঠে গেছে বন্ধুরা দেখেন, রাগারাগি একটা ভাব পড়তেছে। এটা হচ্ছে মাদি।
হুম
আচ্ছা, এই পেয়ারটা কি ফুললি রানিং?
জি ভাই, রানিং ভাই।
আচ্ছা, এই পেয়ারটা কেমন কি দাম পড়বে?
ভাই ওকে বাচ্চা আছে ভাই।
এদের বাচ্চাও আছে, বাচ্চা আমরা একটু পরে দেখাই, আগে রানিংটা দেখাই, যেটা দামটা বলে দিবেন না।
হ্যাঁ ভাই, হ্যাঁ দেন। রানিং এর জোড়া ভাই মাত্র চার হাজার টাকা।
মাত্র চার হাজার টাকা। দাম দাম চলবো
না, দামাদামি চলবো না, একদম চার হাজার টাকা।
একদমই চার হাজার টাকা। দেখেন বন্ধুরা, ভালো কবুতর কিন্তু ভালো দাম, আলহামদুলিল্লাহ। এই যে দেখেন নটটা, এই পেয়ারটা ফুললি রানিং, এদের বাচ্চাও আছে। তো যারা এই রানিং প্যারেন্টস পেয়ার মাস্টার পেয়ারটা নিতে চান দাম পড়বে চার হাজার টাকা। বা একটু কম টম দেন জানা ভাই, বাচ্চা সহকারে কমাই দিবেন।
আচ্ছা, বাচ্চা সহ কমাই দিয়ে দেবো একদম। বাচ্চাটা দিয়ে দে।
বাচ্চা এখানে নিয়ে আসেন, বাচ্চা একবার একসাথে দেখা দেন। বন্ধুরা একটু অপেক্ষা করেন, বাচ্চা আছে, বাচ্চা দেওয়া হবে। এই যে দেখতে পাচ্ছেন এদের বাচ্চা।
সুন্দর করে বাচ্চা।
জোড়া বাচ্চা আছে না ভাই?
হ্যাঁ জোড়া বাচ্চা, জোড়া বাচ্চা।
এই যে দেখতে পাচ্ছেন, এই যে দেখেন মাশাল্লাহ। আচ্ছা ভাই, এই যে রানিং পিয়ারটা তো আপনি চার হাজার টাকা বললেন তাই না?
হ্যাঁ ভাই। হুম বাচ্চা জোড়া, বাচ্চা জোড়া, বাচ্চা ভাই হয় মাত্র তিন ফেদারের বাচ্চা।
প্যারেন্টস পিয়ারটা। আর যারা বাচ্চা, বাচ্চার বয়স কেমন হয়েছে? বাবা তিন ফেদারে বেবি, জোড়া বেবি।
হুম
এই বেবি জোড়াটা কেউ নিতে চাইলে কত পড়বে?
বেবি জোড়াটা যদি কোনো ভাই আলাদা নেয় দুই হাজার টাকা পড়বে একদম।
হ্যাঁ দুই হাজার টাকা পড়বে একদম।
আর যদি সবগুলো একসাথে না পুরো ফুল প্যাকেজ একদম পাঁচ হাজার টাকা, একদম পাঁচ হাজার।
হ্যাঁ ছয় হাজার টাকা দাম আসে, একদম পাঁচ হাজার টাকা। যাই হোক বন্ধুরা, সাড়ে চার হাজার টাকা।
জান আরো পাঁচশো টাকা কম, সাড়ে চার হাজার টাকা। হ্যাঁ পুরো প্যাকেজ।
আচ্ছা, তো পুরা প্যাকেজ।
হুম
তো বন্ধুরা আমরা কিন্তু প্যারেন্টস পিয়ারটাও কিন্তু দেখাই দিচ্ছি, দাম বলে দিচ্ছি চার হাজার টাকা, বেবি জোড়ার দাম দুই হাজার টাকা।
হুম
যারা একসাথে নেবেন ছয় হাজার টাকা দাম আসে, একসাথে নিলে মাত্র চার হাজার পাঁচশো টাকা। এটা কিন্তু খুবই চমৎকার এক জোড়া কবুতর দেখতে আসছে, ফ্যান্টেল কবুতর। এটা কি রানিং পিয়ার?
জি ভাই রানিং।
ওরে বাবা, সেই মিল বড় ভাই।
হুম Full running.
আচ্ছা ফুললি রানিং। আমার মনে হয় যে হাড়িটা যেটা ডানে আসছে এটি মাদি, নিচেরটা নর।
এটা মাদি। হুম নিচেটা, নিচেটা নর।
এই পেয়ারটা ফুললি রানিং। জোড়া কত পড়বে ভাইয়া?
মাত্র পঁচিশশো টাকা ভাই।
মাত্র পঁচিশশো টাকা। তারপরে আমি চলবে না, একদম থাকবে, একদম আঠারোশো টাকা থাকবে।
দামাদামি চলবো না ভাই, একদম আঠারোশো টাকা পড়বো। হুম
দেখেন বন্ধুরা পেয়ারটা আলহামদুলিল্লাহ নর্মালি কিন্তু সেম টু সেম ডিম বাচ্চা করানো। এই ফ্যান্ডেল জোড়াটা যারা নিতে চান আজকে মাত্র আঠারোশো টাকা নিতে পারবেন। ভাই এখানে আমরা কি কবুতর দেখতে পাচ্ছি বড় ভাই?
ভাই এটা ভাই ওয়াঙ্কি গিরিবাস।
পাঙ্কি গ্রিবাস।
হুম
এরা কিন্তু আবার একটা ডিম পেরে দিচ্ছে মাশাআল্লাহ।
হ্যাঁ
যাই হোক, ডিম আরেকটা পারলে দুইটা ডিম সহকারে ডেলিভারি দেওয়া যাবে।
হ্যাঁ ইনশাল্লাহ দেওয়া যাবে।
তো জোড়াটা কত পড়বে?
জোড়াটা মাত্র দুই হাজার টাকা ভাই।
দুই হাজার টাকা। দাম দাম চলবে একদম বারোশো টাকা।
দামাদামি চলবো না, একদম বারোশো টাকা। হ্যাঁ
দেখেন বন্ধুরা পাঙ্কি গ্রিবাস যাকে বলা হয়, কালারগুলো দেখতে পাচ্ছেন চকচকা। একটা ডিম পারছে আরেকটা পারবে, যারা নেবেন দুইটা ডিম সহকারে কিন্তু ডেলিভারি পাবেন ইনশাল্লাহ। তো এই পেয়ার আজকে নিতে পারবেন মাত্র বারোশো না ভাই, মাত্র বারোশো টাকা।
হুম
ভাই এখানে দেখতে পাচ্ছি আমরা একজোড়া টেলমার্ক কবুতর রয়েছে, এটা কি রানিং পেয়ার?
জি ভাই রানিং।
ডিম বাচ্চা করছে মাশাল্লাহ।
হ্যাঁ ভাই
এই জোড়া কত পড়বে?
এই জোড়াটা মাত্র দুই হাজার টাকা।
মাত্র দুই হাজার টাকা, একদম পনেরোশো টাকা।
দামাদামি চলবো না, একদম পনেরোশো টাকা।
দেখেন বন্ধুরা black colour tail mark running pair, যারা পেয়ারটা নিতে আগ্রহী আজকে ভাইয়ের কাছে নিতে দেন, উড়াউড়ি করে না ভাই, ভিতরে উড়াউড়ি করে। তো যাই হোক যারা নিতে চান মাত্র পনেরোশো টাকায় পেয়ারটা নিতে পারবেন। ভাই এখানে দেখতে পাচ্ছি খুবই চমৎকার জুটির মধ্যে একজোড়া বোম্বাই রয়েছে বড় ভাই, হোয়াইট কালারের মধ্যে।
হ্যাঁ বড় ভাই।
এটা কি রানিং পেয়ার?
জি রানিং।
ডিম বাচ্চা কি করছে?
হুম ডিম বাচ্চা করা।
আচ্ছা এই জোড়া কত পড়বে?
এই জোড়াটা মাত্র পনেরোশো টাকা।
পনেরোশো টাকা। আর একটু কমাই দেন জানা ভাই,
দামাদামি চলবো না, একদম বারোশো টাকা।
একদম বারোশো টাকা।
হুম
দেখেন বন্ধুরা বারোশো টাকার Bombay white colour running pair.
পুরো বিগ সাইজ
হ্যাঁ যারা নিতে চান খুবই দ্রুত করবেন, এই পেয়ারটা আজকে মাত্র বারোশো টাকা নিতে পারবেন। মাশাল্লাহ মারহাবা। বন্ধুরা কি কারণে কইলাম, এই যে দেখেন দুইটা বাচ্চা আছে এই পেয়ারটার সাথে। বড় ভাই এটা কি কবুতর ভাইয়া?
ভাই। ভাই অ্যান্ডালুজিয়ান শোকিং ভাই।
অ্যান্ডালুজিয়ান শোকিং পেয়ার, দুটো বেবি রয়েছে মাশাল্লাহ।
হুম জি ভাই।
একটু দেখাই দেয় বন্ধুরা বেবিগুলো দেখতে পাচ্ছেন। বেবির বয়স কেমন হয়েছে ভাইয়া?
ভাই এক সপ্তাহ হইব।
এক সপ্তাহ হয়ে গেছে। আচ্ছা তো এখানে কিন্তু বন্ধুরা দুটো কিন্তু অ্যান্ডালুজিয়ান কালার, একটা হচ্ছে আপনার ব্ল্যাক অ্যান্ডালুজিয়ান, একটা হচ্ছে শীষ অ্যান্ডালুজিয়ান।
ওই যে ডিমের ভিতরে বাচ্চা একটুখানি দেখছিলেন না ভাই, বাইরেছে টুকটুক করে।
জি ভাই জি ভাই, ওই যে টুকটুক করে।
হ্যাঁ গত সপ্তাহে দেখছিলেন যে এগুলো বাচ্চা।
Right right. তো এই পেয়ারটা যারা নিবে দুইটা বাচ্চা দেওয়া যাবে।
হুম মাত্র সাত হাজার টাকা পড়বে জোড়া, বাচ্চা সহ।
এই পেয়ার কত পড়বে? মাত্র সাত হাজার টাকা পড়বে বাচ্চার সহ।
হ্যাঁ দামাদামি চলবে না, একদম পাঁচ হাজার টাকা।
দামাদাম চলবে না, একদম পাঁচ হাজার টাকা।
হুম
এইবার ঠিক আছে বন্ধুরা, দেখতে পাচ্ছেন এই পেয়ারটা ফুললি অ্যান্ডোলোজেন কালারের মধ্যে শৌখিন পেয়ার। যারা পেয়ারটা নিতে আগ্রহী তারা আজকে দুইটা বেবি সহকারে নিতে পারবেন। দাম পড়বে মাত্র পাঁচ হাজার টাকা একদম। এই যে বেবিটি একটু দেখাই দেই, এই যে দেখেন বেবিগুলা, মাত্র পাঁচ হাজার টাকা একদম। ভাই আমরা এখানে এক জোড়া বিউটি দেখতেছি ভাই, ক্রিম কালারের মধ্যে এক জোড়া বিউটি রয়েছে।
হ্যাঁ ভাই। হুম জি ভাই, রানিং ডিম বাচ্চা করা।
এটা কি রানিং পেয়ার? ডিম বাচ্চা করছে মাশাআল্লাহ।
হ্যাঁ ভাই, ডিম বাচ্চা করা।
বন্ধুরা যা দেখতেছেন তাই কিন্তু পাবেন। ডানেরটা মাদি, বামেরটা নর।
হুম এই পেয়ারটা মাত্র চার হাজার টাকা ভাই,
এই পেয়ার কেমন কি দাম চাচ্ছেন ভাইয়া? মাত্র চার হাজার টাকা। দামাদাম কি চলবে?
দামাদামি চলবো না, একদম তিন হাজার টাকা।
একদম তিন হাজার টাকা পড়বে। দেখতে পাচ্ছেন বন্ধুরা ক্রিম কালারের মধ্যে বিউটি, ফুললি রানিং। এই জোড়াটা যারা নিতে আগ্রহী আজকে নিতেই পারবেন বাইরের কাছ থেকে মাত্র তিন হাজার টাকায় নিতে পারবেন। এখানে আমরা কি দেখতে পাচ্ছি ভাইয়া?
এটা হলো ভাই কিং।
এক জোড়া কিং দেখতেছি আমরা।
হুম এটা বিডি কিং।
এটা হচ্ছে বিডি কিং। এটা কি রানিং পেয়ার?
জি ভাই, রানিং ডিম বাচ্চা করা।
ডিম বাচ্চা করছে, এটা ডিম আছে।
ভাই ও ডিম আছে ভাই। হ্যাঁ ডিম আছে।
আচ্ছা এই পেয়ারটা কেমন কি দাম চাচ্ছেন?
এই পেয়ারটা যদি কোনো ভাইয়া নেয় মাত্র পঁয়ত্রিশশো টাকা, পাঁচশো।
মাত্র তিন হাজার পাঁচশো টাকা। দামাদামি চলবে না, একদম থাকবে একদম তিন হাজার টাকা।
দামাদামি চলবো না, একদম তিন হাজার টাকা।
বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে হাড়িটা নর, নিচেরটা মাদি। এই পেয়ারটা ফুললি রানিং। যারা নিতে চান আজকে মাত্র তিন হাজার টাকা নিতে পারবেন। রানিং হয়েছে, এই যে এই যে নটটা ডাকতেছে বন্ধুরা দেখতে পাচ্ছেন, বামেরটা মাদি।
জি রানিং ডিম বাচ্চা করা।
এই পেয়ারটা কেমন কি দাম চাচ্ছেন ভাই?
এই পেয়ারটা যদি কোনো ভাইয়া নেয় মাত্র পাঁচ হাজার টাকা পড়বে, আর দামাদামি চলবো না, একদম পঁয়ত্রিশশো টাকা।
মাত্র পাঁচ হাজার টাকা পড়বে, একদম তিন হাজার পাঁচশো টাকা পড়বে। যাই হোক বন্ধুরা, যারা এই পেয়ারটা নিতে চান আজকে বাইরের কাছে নিতে পারবেন মাত্র পঁয়ত্রিশশো টাকা, তিন হাজার পাঁচশো একদম। রাশিদ ভাই দরজা খুলেন, এটা কি ভাই?
ও বড় ভাই, বড় ভাই মিল কত আছে?
এরা কি করে?
মিল
মিল করতেছে কি? ডিম আছে?
না, ডিম দেয় না ভাই, ডিম মনে হয় আপনি যাইতে যেতে বাইরে যাবো।
ডিম দেয়, আমি যাইতে যাইতে পেরে দিব।
হুম
তো যাই হোক আমি থাকলে পারলে তো দেখিয়ে দেওয়ার দাম।
হ্যাঁ
তো যাই হোক এই যে ন ডাকতেছে আর হাড়িতে বসে আছে এটা মাদি, মানে ডিম চলে আইছে, শুধু পাড়ার অপেক্ষায় রয়েছে।
হুম হ্যাঁ ভাই,
এই জোড়া কত পড়বে ভাইয়া?
এই জোড়াটা মাত্র দুই হাজার টাকা ভাই।
মাত্র দুই হাজার টাকা পড়বে। এটা মূলত কি কবুতর জোড়া দেখতেছি আমরা?
এটা সিরাজি কবুতর ভাই।
সিরাজি কবুতর, black colour, big size.
হুম
Size দেখতে পাচ্ছেন বন্ধুরা, হাতিটার নর, এটা হচ্ছে মাদি। এই পেয়ারা কিন্তু খুবই তাড়াতাড়ি ডিম দিয়ে দিব, ভাব নমুনা একদম এ পড়ছে। দাম পড়বে কত ভাই? মাত্র দুই হাজার টাকা, একদম একদম আঠারোশো টাকা নিতে পারবেন।
দুই হাজার টাকা, একদম আঠারোশো টাকা। তো ভাই শৌখিন।
এটাও শৌখিন পেয়ার, তবে এটা হচ্ছে ব্ল্যাক ডান কালার না, এটা কি রানিং পেয়ার?
হুম ব্রাউন কালার। জি ভাই রানিং।
রানিং শৌখিন বন্ধুরা দেখতে পাচ্ছেন চোখগুলো সেম টু সেম। এই পেয়ারটা কেমন দাম পড়বে রাশেদ ভাই?
এই পেয়ারটা মাত্র তিন হাজার টাকা, তিন হাজার টাকা।
এটা পড়বে মাত্র তিন হাজার টাকা। দাম দাম চলবে না, একদম
দামাদামি চলবো না, একদম পঁচিশশো টাকা।
একদম পঁচিশশো টাকা, আরো একশো কম চব্বিশশো।
আরও একশো কম, চব্বিশশো টাকা। হুম
হ্যাঁ দেখেন বন্ধুরা পেয়ারটা, ঠিক আছে, একটু ভালো করে দেখাই। এই পেয়ারটা মাত্র বলে চব্বিশশো টাকা না ভাই?
হুম
মাত্র চব্বিশশো টাকা রানিং পেয়ার, মাত্র চব্বিশশো টাকা। দেখতে পাচ্ছি বড় ভাই রেসার গিরিবাস, গিরিবাস কবুতর, এটা কি রানিং পেয়ার?
একদম ভাই রেসার গিরিবাস। জি ভাই রানিং।
ডিম বাচ্চা করছে মাশাআল্লাহ।
হ্যাঁ
বন্ধুরা দেখতে পাচ্ছেন খুবই চমৎকারের মধ্যে একজোড়া গিরিবাস কবুতর আছে। এই জোড়াটা রানিং, কত পড়বে ভাই জোড়াটা?
এই জোড়াটা যদি কোনো ভাই নেয় মাত্র পনেরোশো টাকা।
মাত্র পনেরোশো টাকা।
হুম
গ্রিবাস কবুতর পনেরোশো টাকা চলবো ভাই?
ভাই এগুলা ভাই হাই ফ্লায়ার গিরিবাজ, এগুলো নর্মাল না, এগুলো এমন অনেক লফটের ভিতরে পনেরো হাজার টাকা জোড়া, দশ হাজার টাকা জোড়া।
হাই ফ্লাইং গিরিবাস। তাহলে একটু আচ্ছা যাই হোক, আপনি একটু দাম কমাই দেন ভাই, মাত্র এক হাজার টাকা।
আমি দিছি মাত্র এক হাজার টাকা
এবার ঠিক আছে বন্ধুরা, এই পেয়ার আজকে যারা নিতে চান, তাই না, রানিং পেয়ার মাত্র এক হাজার টাকা নিতে পারবেন।
ভাই, আট ঘন্টা ওর এক লগে। ফিল ব্যাগ।
ফিল ব্যাক কবুতর হোয়াইট কালার, এটা কি রানিং পেয়ার?
জি ভাই রানিং।
এই জোড়া কত পড়বে?
এই জোড়াটা যদি কোনো ভাই নেয় মাত্র পনেরোশো টাকা।
মাত্র পনেরোশো টাকা। দেখেন বন্ধুরা, এই ফিল ব্যাক জোড়াটা মাত্র পনেরোশো টাকা নিতে পারবেন।
দেন আরো তিনশো কম, বারোশো টাকা দেন।
বারোশো টাকা রানিং পেয়ার মাত্র বারোশো টাকা নিতে পারবেন আজকে। আরেক জোড়া বিউটি রয়েছে, এটা কি রানিং? এই জোড়া কেমন কি দাম পড়বে ভাইয়া?
জি ভাই রানিং। জোড়াটা মাত্র দুই হাজার টাকা।
এই জোড়াটা পড়বে মাত্র দুই হাজার টাকা। দাম দাম চলবে
বা দামাদামি চলবে না, একদম পনেরোশো টাকা।
একদম পনেরোশো টাকা বিউটি, তেরোশো টাকা।
আরো দুইশো কম, তেরোশো টাকা দেন। হুম
দেখেন বন্ধুরা, এক জোড়া কিন্তু বিউটি দেওয়া হয়েছে পঁচিশশো টাকা না ভাই, তো এই জোড়াটা মাত্র তেরোশো টাকা।
হুম এগুলো ভাই শার্টিং ভাই,
এক জোড়া শাড়িং কবুতর রয়েছে, এটা কি রানিং পেয়ার?
নিউ অর্ডার ভাই। না নিউ অর্ডার ভাই, আট ফেদার আছে,
নিউ এডেল। কয় ফেদার আছে ভাই? আট ফেদার। নর্মাদি ঠিক আছে তাই না?
হান্ড্রেড পার্সেন্ট ঠিক আছে।
আচ্ছা, ডানেরটা মনে হয় নর, বামেরটা মাদি, রাইট।
দেন এটা নর বাম, এটা বাম
তো নর্মাদি কালার কিন্তু সেম টু সেম।
সেম। হ্যাঁ মাত্র পনেরোশো টাকা।
এই পেয়ারটা কেমন দাম পড়বে? মাত্র পনেরোশো টাকা, একদম বারোশো টাকা।
দামাদামি চলবে না, একদম বারোশো টাকা।
বন্ধুরা বয়স কিন্তু আট ফেদার, রানিং পর্যায়ে চলে আসছে। নর্মাদি উকে এবং নর্মাদি কালারও সেম, তাই না?
অনেক দিন ডিম বাচ্চা করতে হবে।
এই পেয়ারটা যারা নেবেন দাম পড়বে আজকে মাত্র কত ভাই?
বারোশো টাকা।
বারোশো টাকা। কিন্তু আমরা একজোড় বিউটি দেখতেছি ভাই, রেসিপি বিউটি রয়েছে এক জোড়া।
হ্যাঁ রেসিপি বিউটি।
ও ভাই আবার দুটো ডিমও পারছে মাশাআল্লাহ।
হুম নিচেটা নর।
নিচেটা কি নর, হাড়িটা মাদি।
হুম
এই জোড়াটা যারা নেবে ডিম দেওয়া যাবে।
জি ভাই দেওয়া যাবে।
কত পড়বে জোড়াটা?
জোড়াটা মাত্র তিন হাজার টাকা।
মাত্র তিন হাজার টাকা। দামাদাম চলবে না, একদম থাকবে, একদম পঁচিশশো টাকা থাকবে।
দাম দাম চলবে না, একদম পঁচিশশো টাকা। হুম ডিম সহ
দেখেন বন্ধুরা পেয়ারটা যারা নিতে চান ডিম সহকারে এই পেয়ারটা আজকে ভাইয়ের কাছে নিতে পারবেন মাত্র কত ভাই?
পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা ডিম সহকারে বিউটি। ড্যানিশ এক জোড়া, আর ড্যানিশ কবুতর রয়েছে ব্ল্যাক কালার।
ও ভাই ড্যানিশ। হুম
আজকে ব্ল্যাকের মধ্যে মনে হয় আরো দু এক পেয়ার আছে না ভাই?
হুম
আচ্ছা, এটা কত পড়বে?
এই পেয়ারটা ভাই মাত্র তিন হাজার টাকা পড়বে।
মাত্র তিন হাজার টাকা পড়বে।
হুম দাম দাম চলবে না, একদম পঁচিশশো টাকা।
দামাদাম চলবে একদম পঁচিশশো টাকা। বন্ধুরা এই পেয়ারটা black colour Danish running pair আজকে নিতে পারবেন মাত্র পঁচিশশো টাকা না ভাই?
হ্যাঁ ভাই।
মাত্র পঁচিশশো টাকা। একটা হচ্ছে কিং কবুতর, একটা হচ্ছে বোম্বাই কবুতর।
হ্যাঁ বোম্বে কবুতর লং কিং এর মাদি।
কিং এর মাদি, কিংটা আবার ডান কালার, এটা হচ্ছে মাদি।
হ্যাঁ হ্যাঁ
আজ কিং এর মাদিটা কত পড়বে ভাইয়া?
মাত্র পনেরোশো টাকা।
মাত্র পনেরোশো একদম।
হুম
আর এই যে বোম্বাইটা এক হাজার টাকা।
বোম্বাইটা হচ্ছে এক হাজার টাকা।
এটা নর, মিসমার্কিং আছে ভাই, দাম কমায় দেন।
হ্যাঁ দিন দাম তো কমাই দিব, দেন আপনি দুইটা একসাথে ভাই মাত্র পনেরোশো টাকা।
আচ্ছা দুটো একসাথে কত পড়বে? কি কয়? এবার ঠিক আছে ভাই, এবার ঠিক আছে রাশেদ ভাই। হ্যাঁ, একটা ডান কালার কিং এর, এটা হচ্ছে মাদি পনেরোশো টাকা, এটা হচ্ছে এক হাজার টাকা, পঁচিশশো টাকা একসাথে নিলে, একসাথে নিলে মাত্র পনেরোশো টাকা।
হুম আর ওইটা হচ্ছে এক হাজার টাকা, পঁচিশশো টাকা। দুটো একসাথে নিলে মাত্র পনেরোশো টাকা।
ওকে, তার মানে এটা নিলে এটা ফ্রি, এটা ফ্রি, এটা নিলে।
ভাই আরো একশো কম দেন
এখানে দেখতে পাচ্ছি আরেক জোড়া ড্যানিশ কবুতর রয়েছে ভাইয়া, টপ কোয়ালিটির লাল গিয়ারের মধ্যে ড্যানিশ কবুতর ব্ল্যাক কালার, এটা কি রানিং পিয়ার?
ভাই, এটা একদম টক কোয়ালিটি লাল গিয়ার। ভাই রানি মানে বাচ্চা থেকে উঠে আনছি ভাই।
এই জোড়াটা কেমন কি দাম চাচ্ছেন তাহলে?
এই জোড়াটা ভাই মাত্র পঁয়ত্রিশশো টাকা, পাঁচশো।
মাত্র তিন হাজার পাঁচশো টাকা, একদম একদম তিন হাজার টাকা পড়বে।
আর যদি কোনো ভাইয়া নেয় একদম তিন হাজার টাকা পড়বে।
বন্ধুরা গিয়ারগুলো দেখতে পাচ্ছেন, কালার ওয়েস্টটা দেখতে পাচ্ছেন। এই পেয়ারটা ফুললি রানিং, বাচ্চা রেখে নিয়ে আসা হয়েছে।
কারণ দুই জোড়া এক একসাথে আছে তো, দুই জোড়া যদি একসাথে নেয় মাত্র চার হাজার টাকা দাম,
হ্যাঁ, এই পেয়ারটা যারা নেবেন দাম পড়বে কত? মাত্র পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা, পঁচিশশো টাকা, আরো এক হাজার টাকা কম, চার হাজার টাকা।
আগেটাও ছিল মনে হয় পঁচিশশো টাকা, একসাথে নিলে মাত্র চার হাজার টাকা, আরও এক হাজার টাকা কম। যারা দুই পেয়ার নেবেন তাদের জন্য দুই হাজার টাকা জোড়া পড়বে, আর যারা এক পেয়ার করে নেবেন পঁচিশশো টাকা করে পড়বে। রাশেদ ভাই এগুলো কি দেখতেছি আমরা বড় ভাই?
ভাই কে পাচ্ছেন কবুতর?
ক্যাপা চিনো কবুতর, মাশাআল্লাহ খুবই চমৎকার জুটি। এটা কি রানিং পেয়ার?
জি ভাই রানি।
রানিং পেয়ার, ডিম মনে হয় পড়ছে ভাই।
হুম এই জোড়াটা মাত্র দুই হাজার টাকা, দাম দামি চলবো না, একদম পনেরোশো টাকা, আরো একশো কম, চোদ্দোশো টাকা দিন।
এই পেয়ারটা কত পড়বে ভাইয়া? দুই হাজার টাকা পড়বে। দামাদাম চলবে? একদম পনেরোশো টাকা। দেখেন বন্ধুরা চোদ্দশো টাকা। এই যে ক্যাপাচিনো জোড়াটা রানিং পেয়ার, আজকে যারা নেবেন মাত্র পনেরোশো না ভাই, ও সরি চোদ্দশো, মাত্র চোদ্দশো টাকা।
হ্যাঁ আনকমন কালার ভাই, দেখছেন, চোদ্দোশো টাকা।
রানিং কবুতর, রানিং পেয়ার, ডিম বাচ্চা করছে, দাম বলে দেন, দাম বলে দেন চালু করে, মাত্র পনেরোশো।
হ্যাঁ ভাই। হুম হ্যাঁ ডিম বাচ্চা করা মাত্র পনেরোশো টাকা,
একদম কত?
একদম চোদ্দোশো টাকা।
একদম চোদ্দশো টাকা। দেখেন বন্ধুরা ঝর্ণা কালার মধ্যে শার্টিং নর্মাল সেম টু সেম। এই পেয়ারটা রানিং যারা নেবেন আজকে মাত্র চোদ্দশো টাকা, মাত্র চোদ্দশো। এগুলো কি দেখা যাচ্ছে ভাইয়া?
বাগদা দেবো ভাই।
বাগদাদি হুমা হোয়াইট কালার, এটা কি রানিং?
হুম জি রানি।
এই পেয়ারটা কত পড়বে?
এই পেয়ারটা মাত্র পনেরোশো টাকা, একদম আটশো টাকা,
মাত্র পনেরোশো, একদম একদম আটশো টাকা। দেখেন বন্ধুরা আজকে হোয়াইট কালার বাগদাদি কবুতর রানিং পেয়ার মাত্র আটশো টাকা। বন্ধুরা বিভিন্ন জায়গায় যাবেন হাজার বারোশো নিচে কোনো কথা নাই। আজকে রাশেদ ভাইয়ের কাছে দাম কম একদম, মাত্র আটশো টাকা জোড়া রানিং পেয়ার। বন্ধুরা দেখেন তো কেউ চিনতে পারেন কি না, খুবই খুবই চমৎকার Fully family package.
পুরো family package.
বাচ্চা কি একটা একটা বাচ্চা আছে, এই গুগু পাখি জোড়াটা বাচ্চাটা দেওয়া যাবে।
হ্যাঁ ভাই, হ্যাঁ মাত্র বারোশো টাকা ভাই।
কেমন কি দাম চাচ্ছেন? মাত্র বারোশো।
হুম দাম দামি চলবো না, একদম বারোশো টাকা।
দামাদাম চলবে না, একদম থাকবে একদমই বারোশো টাকা বেবিটা সহকারে।
একটা বাচ্চা ছাড়া আছে, এটা নিলে এক হাজার টাকা পড়বে।
এখানে আবার বাচ্চা ছাড়া শুধু রানিং আছে, নামাই দেন নিচে, মাদির সাথে দেখাই দেই।
হুম না থাক খুব ভিতর।
এই যে দেখেন বন্ধুরা পিয়াটা কত চমৎকার, এটা রানিং পিয়ার।
হুম
যারা এই পিয়ারটা নেবেন তাদের জন্য এক হাজার টাকা নাকি এক হাজার টাকা।
এক হাজার টাকা। হ্যাঁ ভাই,
আর যারা এই যে বাচ্চা সহ নেবেন মাত্র বারোশো টাকা।
দুই জোড়া নিলে দুই হাজার টাকা একদম।
আর দুই জোড়া যারা নেবেন তাদের জন্য মাত্র দুই হাজার টাকা। এই যে এক জোড়া, এই যে বাচ্চা সহ এক জোড়া, দুই জোড়া দুই হাজার টাকা।
আবার ভাই এগুলো ভাই বাজরিকা ভাই।
এগুলো কি দেখাইতেছেন ভাই? বাজরিগার পাখি, সবই দিয়ে এক কালারের খুপটার মধ্যে ভাই, মাশাআল্লাহ, তাই নাকি?
হ্যাঁ ভাই, আরো অনেক কালার আসবে বাগান তো ভাই। হুম না ভাই, এটা ভাই বাচ্চা ভাই।
আচ্ছা এগুলো কি রানিং বাচ্চা?
হুম না রানিংও আছে, বাচ্চাও আছে, যার যেটা লাগে।
সবগুলো বাচ্চা। আচ্ছা যা যেটা লাগে ভাইয়ের সাথে যোগাযোগ করে নিতে পারবেন।
হুম
আচ্ছা নিচে কিন্তু আরো কিছু বেশ কিছু পাখি রয়েছে, এগুলো হচ্ছে ডায়মন্ড গুগু, মাশাআল্লাহ অনেকগুলা।
ডায়মন্ড পাখি। হুম মাত্র আটশো টাকা জোড়া।
আটশো টাকা জোড়া কি রানিং?
হ্যাঁ হ্যাঁ জি ভাই, সব রানিং।
এগুলো সব রানিং, সবগুলো রানিং বন্ধুরা ডায়মন্ড গুগু।
আর এ পাখি পাখিগুলো সাতশো টাকা জোড়া।
আর পাখিগুলো বড় মাত্র সাতশো টাকা জোড়া।